আয়াত সাত। إنا جعلنا ما على الأرض زينة لها لنبلوهم أيهم أحسن عملا। অনুবাদ: নিশ্চয় জমিনের উপর যা কিছু আছে আমরা সেগুলোকে তার শোভা করেছি, মানুষকে এ পরীক্ষা করার জন্য যে তাদের মধ্যে কাজে কে শ্রেষ্ঠ। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ পৃথিবীর জীবজন্তু, উদ্ভিদ, জড় পদার্থ এবং ভূগর্ভস্থ বিভিন্ন বস্তুর খনি, এগুলো সবই পৃথিবীর সাজসজ্জা ও চাকচিক্য। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া সুমিষ্ট নয়নাভিরাম দৃশ্যে ভরা, আল্লাহ এতে তোমাদেরকে প্রতিনিধি হিসেবে নিয়োগ করে দেখতে চান তোমরা এতে কি ধরনের আচরণ করো। সুতরাং তোমরা দুনিয়ায় মত্ত হওয়া থেকে বেঁচে থাকো এবং মহিলাদের থেকেও বেঁচে থাকো, কেননা বনি ইসরাইলের মধ্যে প্রথম ফিতনা ছিল মহিলাদের মধ্যে। মুসলিম সাতাইশশো বিয়াল্লিশ নং হাদিস।